নমস্কার। আজকে বৃশ্চিক রাশির বিষয় নিয়ে কথা বলবো। বৃশ্চিক রাশির এমন কিছু স্বভাব, এমন কিছু গুণকে নিয়ে আলোচনা করব যা আপনাকে অবাক করবেই। আর শুধু এইটুকানি নয়, এর সঙ্গে সঙ্গে বলবো বৃশ্চিক রাশির কোন কোন দিক থেকে শারীরিক সমস্যা আসতে পারে, বৃশ্চিক রাশির জন্য কোন রত্ন সব থেকে বেশি কাজ করে, অর্থাৎ কোন রত্ন ধারণ করলে বৃশ্চিক রাশির লাক খুলে যাবে, এবং এর সঙ্গে সঙ্গে বলবো কিছু টোটকা, কিছু ঘরোয়া টোটকা, যে টোটকাগুলি পালন করলে পারে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু ভালো থাকতে পারবে, উন্নতি করতে পারবে, অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মা তারার আশীর্বাদ নিয়ে অনুষ্ঠান শুরু করব। আপনি যদি একজন বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে একবার ভক্তি সহকারে লিখুন, কমেন্টস করুন যে জয় মা তারা জয়, বা আপনি লিখতে পারেন জয় হনুমন্তে নম বা জয় হনুমানজির জয়। অবশ্যই লিখুন কিন্তু, কারণ বৃশ্চিক রাশির উপরে মা তারার আশীর্বাদ এবং হনুমানজির আশীর্বাদ কিন্তু সদা রয়েছে, এবং এই আশীর্বাদের জন্য বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়েও তবুও কিন্তু মাটিতে মিশে যায় না, আবার কিন্তু দাঁড়াতে পারে। অবশ্যই অনুষ্ঠান শুরু করে নেব। অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। বৃশ্চিক রাশি মঙ্গল প্রভাবিত একটি রাশি এবং মহারাশির অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিক রাশির মধ্যে তিনটি নক্ষত্র রয়েছে, একটি বৃশাখা, একটি অনুরাধা এবং জ্যেষ্ঠা একটি। বৃশ্চিক রাশি একটি জলতত্ত্বের রাশি। বৃশ্চিক রাশি একটি স্থির স্বভাবের রাশি। বৃশ্চিক রাশি কিন্তু বিপ্রবর্ণের একটি রাশি। বৃশ্চিক রাশির যদি আমরা প্রতীক চিহ্ন দেখি তাহলে কাঁকড়া বিছে বৃশ্চিক রাশির প্রতীক চিহ্ন। এই সবকটা মিলি জিনিসকে যদি আমরা মিলিয়ে নিই তাহলে বৃশ্চিক রাশির বেশ কিছু গুণকে আমরা কিন্তু বুঝতে পারবো। বৃশ্চিক রাশি যেহেতু প্রতীক চিহ্ন কাঁকড়া বিছে, তাই বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে কিন্তু দেখা যায় এরা কিন্তু প্রতিহিংসা পরায়ণ, অর্থাৎ এদেরকে যদি আপনি পেছনে লাগেন এরা কিন্তু আপনাকে ছাড়বে না, ঠিক একদিন না একদিন বা একটা সময় আপনাকে ছোবল মারবেই বা আপনাকে কাটবেই। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হয়। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড মিশুকে মানুষ হয়ে থাকে। এরা খুব সুন্দর কথা বলতে পারে এবং এদের মধ্যে কিন্তু নানান বিষয় সম্পর্কে জানার একটি কৌতূহল এদের মধ্যে কিন্তু থেকেই থাকে সর্বদা। বৃশ্চিক রাশির মানুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে পরিবার প্রেমী হয়ে থাকে এবং নিজের বাবা মাকে এরা কিন্তু খুব বেশি ভালোবাসে, তবে নিজের বাবা মায়ের থেকে কিন্তু বহু কষ্ট পেয়েও থাকে। আমি বহু অনুষ্ঠানে বলেছি বৃশ্চিক রাশির কপালটা কিন্তু খুব খারাপ। কারণ হচ্ছে বৃশ্চিক রাশি, বহু বৃশ্চিক রাশি, সবার বলবো না, অনেক বৃশ্চিক রাশির কিন্তু ছোটোবেলায় বাবা মারা যায়। বৃশ্চিক রাশি একটি প্রতিবাদী রাশি, বৃশ্চিক রাশি একটি সাহসী রাশি এবং বৃশ্চিক রাশি একটি ক্রূর স্বভাবের রাশি। ক্রূর স্বভাব মানে হচ্ছে রাগী প্রকৃতির রাশি। তবে সর্বদাই যে এরা রেগে যাচ্ছে, সর্বদাই যে এরা সাহসী, সর্বদাই যে এরা প্রতিবাদী, এরকম কিন্তু নয়। এরা কিছু কিছু সময় প্রতিবাদী এবং কিছু কিছু সময় কিন্তু এরা খুব ভয়ঙ্কর রাগী, আবার কিছু কিছু সময় কিন্তু এরা প্রচণ্ড দয়ালু, প্রচণ্ড মিশুকে এবং কিছু কিছু সময় আমরা দেখতে পাবো বৃশ্চিক রাশির মানুষরা প্রচণ্ড বন্ধুত্ব পরায়ণ। তাই বৃশ্চিক রাশির মানুষকে মাপা, বৃশ্চিক রাশির মানুষকে বোঝা বহু লোকের ক্ষেত্রে একটি সমস্যারই বিষয়। আমরা সরাসরি বৃশ্চিক রাশির গুণেতে যদি চলে আসি, তাহলে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু যে কোনো কাজ সাহসের সঙ্গে শুরু করে এবং সাহসের সঙ্গে শেষ করার চেষ্টা করে। বৃশ্চিক রাশি কিন্তু হাল ছেড়ে দেয় না কোনো কাজেতে, এরা কিন্তু সর্বদাই সাহস রাখে, আমি ঠিক এগিয়ে যেতে পারবো এবং আমি এগোবই, এরকম একটা জেদ কিন্তু এদের মধ্যে রয়েছে। বৃশ্চিক রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচণ্ড দয়ালু হয় এবং খুব সুন্দর কথা বলতে পারে। বৃশ্চিক রাশির এক্সপ্লেন ক্ষমতা, বৃশ্চিক রাশির কোনো অ্যাডভাইস, এরা কিন্তু অ্যাডভাইস দিতে খুব পছন্দ করে এবং বৃশ্চিক রাশি কিন্তু সঠিক অ্যাডভাইসই মানুষকে দেয় এবং মানুষের সর্বদা উপকার করারই চেষ্টা করে। তবে বৃশ্চিক রাশির কপালটা খারাপ, যার উপকারই করে না কেন বৃশ্চিক রাশিকে সেই কিন্তু আবার ছোবল মারে। বৃশ্চিক রাশির মানুষরা, বিশেষ করে বৃশ্চিক রাশির মহিলা যারা মোটামুটি ধরুন চল্লিশ থেকে ষাট বছরের মধ্যে যারা বৃশ্চিক রাশির মহিলা, তারা কিন্তু দেখা যায় যে তাদের সন্তানকে এরা কিন্তু প্রচুর ভালোবাসে, আবার সন্তানই কিন্তু এদের সঙ্গে বিট্রে করে নেয়, এরকমও কিন্তু দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশির সাধারণ বিষয় হচ্ছে কি, বৃশ্চিক রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচণ্ড রোম্যান্টিক, প্রচণ্ড মিশুকে, প্রচণ্ড প্রেমিক সুলভের মাইন্ড এবং বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু একটু দয়ালু, একটু ইমোশনাল হয়েই থাকে। তবে এদের প্রেম এদের জীবনে কিন্তু বহুবারই আমি দেখেছি সমস্যা নিয়ে চলে আসে। বৃশ্চিক রাশি অনেক সময় অনেক বুদ্ধিমান রাশি, অনেক ভাবনা চিন্তা করে এগোয়, কিন্তু কোনো কোনো সময় কিন্তু এরা ভাবনা চিন্তা করে না। আর যেই দিকটায় এরা ভাবনা চিন্তা না করে এগোয় সেই দিকটা থেকেই কিন্তু এদের সমস্যা চলেই আসতে পারে। বৃশ্চিক রাশি কিন্তু একটি উপকারী রাশি বলা যেতে পারে। এরা সবার উপকার করার চেষ্টা করে। এরা যদি আপনি বৃশ্চিক রাশিকে কষ্টও দিয়ে থাকেন তবুও বৃশ্চিক রাশি কিন্তু আপনি যদি বিপদে পড়েন আপনার উপকার করার চেষ্টা করবে, এতটাই পবিত্র মন এদের মধ্যে রয়েছে। তবে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু একটা দিকে মানে আপনার সমস্যার মধ্যে আপনাকে উপকার করবে, কিন্তু আপনি যে বৃশ্চিক রাশির সঙ্গে ঝগড়া করেছিলেন এটা কিন্তু ভুলে যাবে না সে, এরকম মনে করবেন না যে সে এই ব্যাপারটাকে ভুলে গেছে তাই আমার উপকার করে দিল, এরকম কিন্তু নয়। আপনি সমস্যায় পড়লে আপনি কেন, যে কোনো মানুষই সমস্যায় পড়ুক না কেন বৃশ্চিক রাশি তাকে সাহায্য করবে। তার মানে কিন্তু এটা নয় যে আপনি আপনার থেকে যদি কোনোদিন দুঃখ পেয়ে থাকে সেটা বৃশ্চিক রাশি ভুলে গেল, আপনি সুস্থ হয়ে গেলে তারপরে কিন্তু আবার শত্রুতা চালু করবে। শত্রুতা মানে কি? শত্রুতা মানে আপনার আপনাকে আপনি যে তার পেছনে লেগেছিলেন, তাকে খারাপ কথা বলেছেন, সেটা মনে রাখবে ও এবং সঠিক সময়ে আপনাকে উত্তর দেবে। বৃশ্চিক রাশি সাধারণভাবে কিন্তু প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন, নিজের ঘর বাড়িকে রাখতে চায়। বৃশ্চিক রাশি কিন্তু একটু গোছানো রাশি, খুব প্রতিবাদী রাশি, খুব কিন্তু এরা প্রতিবাদী এবং এরা এদের গলাটা কিন্তু মাঝে মধ্যে খুব বেশি। এরা এর মধ্যে একটা সুন্দর কম্বিনেশন দেখতে পাওয়া যায়। এরা যখন বাইরের মানুষের সঙ্গে কথা বলে তখন এত মিষ্টি সুরে কথা বলে যে দেখলে পারে আপনি বলবেন যে এই মেয়েটি তো রাগতেই পারে না, এত আস্তে আস্তে এত সুন্দর কথা বলে। কিন্তু এই মেয়েটি ঘরে যখন গরম হয়ে যায়, ঘরের মানুষদের সঙ্গে যখন বন্ডিং প্রবলেম হয়, তখন এত জোর চিল্লাচিল্লি করতে পারে যে আপনার আইডিয়ার বাইরে চলে যেতে পারে বিষয়টি। বৃশ্চিক রাশি এরা এরা বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু একটু অন্যরকম। এরা কিন্তু অর্থ চায় না, এরা কিন্তু সফলতা চায় না, সেটা কপালের জোরে এসে গেলে তো সবাই নেবে, তাই না? কিন্তু এদের এই দিকে ডিম্যান্ড নেই, এদের একটি মাত্র ডিম্যান্ড, যেই ছেলে পূরণ করতে পারবে সেই ছেলেই মনে রাখবেন বৃশ্চিক রাশির সঙ্গে জীবন কাটাতে পারবে। যদি আপনি বৃশ্চিক রাশির কোনো মহিলার সঙ্গে প্রেম করেন বা বিবাহ করেছেন, তাহলে আপনি একটি কথা যদি মাথায় রাখতে পারেন, তাহলে বৃশ্চিক রাশি আপনার কাছে চিরকাল থাকবে আর আপনার সঙ্গে ঝগড়া অশান্তি হবে না। সেটা হচ্ছে কি, বৃশ্চিক রাশি চায় রেসপেক্ট। বৃশ্চিক রাশি চায় যে আমাকে সামনের মানুষটা রেসপেক্ট করুক। বৃশ্চিক রাশি চায় যে আমাকে সামনের মানুষটা যেন বিভ্রান্ত না করে। বৃশ্চিক রাশি চায় যে আমি সামনের মানুষটাকে যে কথাগুলো বলছি সেটা যেন সে শোনে। এবং বৃশ্চিক রাশি এটাও সিওরিটি দেয় যে আমি কিন্তু কোনো ভুল কথা বলছি না, এরকম। এইবার যেই ছেলে বৃশ্চিক রাশির কথা শুনবে, যেই ছেলে বৃশ্চিক রাশিকে রেসপেক্ট দেবে, মনে করুন বৃশ্চিক রাশি তার গোলাম হয়ে যাবে। এরকমই কিন্তু একটি রাশি। বৃশ্চিক রাশি মধ্যে বিভিন্ন মানুষ বলেই থাকে এদের মধ্যে রাগ, জেদ প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যায়। এরা ভয়ঙ্কর, এরা কোনো কোনো সময় তো এতটাই ভয়ঙ্কর যে এদের সঙ্গে থাকাটাই মুশকিল হয়ে যায়। হ্যাঁ, এরকম হতেই পারে, যদি রাশিটি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে এরকম হতে পারে। তবে সাধারণভাবে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা রাগ জেদি তো অবশ্যই, তবে এরা কিন্তু খুব দয়ালু, এরা কিন্তু খুব ইমোশনাল এবং আপনার সঙ্গে রাগারাগি করবে কিন্তু আপনি বিপদে পড়লে আপনার পাশ থেকে সরে যাবে না। অন্য রাশিগুলো কিন্তু সরে যেতে পারে, কিন্তু বৃশ্চিক রাশি সরে যাবে না, এরকমই কিন্তু ব্যাপারটা। তবে বৃশ্চিক রাশির একটা প্রবলেম, বৃশ্চিক রাশির রাগ যথেষ্ট প্রয়োজনীয় রাগ, দরকার আছে এই রাগটির। বৃশ্চিক রাশির জেদ ঠিক আছে মানা যায়, কিন্তু এরা রাগ বা জেদ করে এমন কিছু কথা বলে ফেলে, এমন কিছু কাজ করে ফেলে যেইটা কিন্তু নিন্দনীয়। এইখানটায় বৃশ্চিক রাশি কিন্তু ফ্লপ হয়ে যাচ্ছে। অর্থাৎ এরা ধরো কোনো বিষয়ে প্রতিবাদ করলো, প্রতিবাদটা ঠিক আছে, কিন্তু প্রতিবাদ করতে গিয়ে যে ভাষাটা ইউজ করলো সেই ভাষাটা কিন্তু গণ্ডগোলের। কারণ বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু মাঝে মধ্যে একটু উল্টোপাল্টা কথাবার্তা বলেও দেয়। বৃশ্চিক রাশির মানুষরা সাধারণভাবে কিন্তু প্রচণ্ড বেশি বয়সে স্পিরিচুয়াল মাইন্ডের হয়ে যায়। সাধারণভাবে বহু অনুষ্ঠানে বলেছি যে এরা গোপাল বা মা তারা বা শিবের ভক্ত হয়ে থাকে সাধারণভাবে। এবং বৃশ্চিক রাশির সঙ্গে কিন্তু সাধারণভাবে মেষ, সিংহ, মীন, এছাড়াও হচ্ছে আপনার কর্কট, এই যে রাশিগুলো আছে এর সঙ্গে সঙ্গে মেষ, সিংহ, ধনুটাও কিছুটা নেওয়া যেতে পারে। এদের সঙ্গে কিন্তু এই সমস্ত রাশির সঙ্গে বৃশ্চিক রাশির মিল হয়। কিছু কিছু জায়গায় কন্যা রাশির সঙ্গে বৃশ্চিক রাশির মিল হতে দেখতে পাওয়া গেছে। আবার কিছু কিছু সময় কিন্তু আমি দেখেছি বৃশ্চিক রাশির সঙ্গে কুম্ভ রাশিরও মিল হয়, কিন্তু আর অন্যান্য রাশির সঙ্গে কিন্তু বৃশ্চিক রাশির খুব একটা মিল হয় না, কারণ অনেক রয়েছে জ্যোতিষের বিভিন্ন কারণ তো রয়েছে। বৃশ্চিক রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটু ঘোরাফেরা করতে ভালোবাসে, একটু শৌখিন মেন্টালিটির রাশি এটা। বৃশ্চিক রাশির কম বয়সে কিন্তু প্রচুর শখ দেখতে পাওয়া যায়। এরা সাজতে গুজতে ভালোবাসে এবং প্রচণ্ড রোম্যান্টিক, প্রেম করতে তো খুব ভালোবাসে এবং প্রেমে পড়েই কিন্তু সর্বনাশ চলেই আসে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশি যতই কনফিডেন্সিয়ালভাবে বলুক না কেন আমার কিছু হবে না, আমি প্রেম করছি, আমি ঠিক বেরিয়ে চলে আসবো, বা আমি ঠিক সামলে নেবো ব্যাপারটাকে, বেরিয়ে চলে আসবো না সামলে নেবো, তো লাস্টে সামলাতে পারে না। এটা বহুবার প্রমাণিত হয়েছে। তাই বিষয়টাকে নিয়ে আমি হাসি, আর কিছু তো করার নেই। বৃশ্চিক রাশির মানুষরা একটু সন্দেহ ব্যাপারটা কিন্তু এদের মধ্যে রয়েছে। অর্থাৎ বৃশ্চিক রাশি যাকে ভালোবাসবে তাকে ভালোবাসবে, কিন্তু তার উপর একটু সন্দেহ কিন্তু করবে। বৃশ্চিক রাশির প্রেম, যদি আপনি বৃশ্চিক রাশির মানুষের সঙ্গে প্রেম করেন তাহলে পরে কিন্তু প্রেমের মধ্যে যদি তিরিশটা দিন আপনি দেখা করেন তার মধ্যে কিন্তু অবশ্যই কুড়িটা দিন ঝগড়া হবেই হবে। তবে এদের মধ্যে একটি কেমিস্ট্রি কাজ করে যে ঝগড়াও হবে আবার এদের সঙ্গে মিলও হয়ে যাবে। এরা এরকম ধরনের মেন্টালিটির একটি রাশি। ঝগড়া করে কিন্তু আপনার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে দেবে না সহজে, এরা ঝগড়াও করবে আবার মিলও করে নেবে। বৃশ্চিক রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটুখানি ডিপ্রেশনে থাকে, প্রচুর চিন্তা ভাবনা করে। সাধারণভাবে বৃশ্চিক রাশির সমস্যার দিক থেকে যদি বলি, এরা কোন কোন রোগের মধ্যে আসন্ন হয়ে যেতে পারে, অর্থাৎ কোন কোন রোগ এদের চলে আসতে পারে, তাহলে সেক্ষেত্রে আমি এখানে প্রথমেই বলবো বৃশ্চিক রাশির বিশেষ করে কিন্তু সাধারণভাবে বৃশ্চিক রাশির মুখ সংক্রান্ত কোনো রোগ ক্রিয়েট হতে পারে, পেট রিলেটেড কোনো সমস্যা ক্রিয়েট হতে পারে। এছাড়াও কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে নার্ভ সংক্রান্ত কোনো সমস্যা, বুক রিলেটেড, হার্ট রিলেটেড কোনো সমস্যা ক্রিয়েট হতে পারে, কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম, এগুলো বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতেই পাওয়া যায়। এছাড়াও কিন্তু বৃশ্চিক রাশির কিডনি সংক্রান্ত কোনো সমস্যা, এছাড়াও কিন্তু ঠান্ডা লাগার একটা প্রবণতা, এগুলো বৃশ্চিক রাশির ক্ষেত্রে চলেই আসে। মহিলা যদি বৃশ্চিক রাশির হয় তাহলে কিন্তু অবশ্যই গাইনোকাল প্রবলেম ক্রিয়েট হয়ে যেতে পারে। বৃশ্চিক রাশির মানুষদের জন্য সবথেকে লাকি রত্ন কি হতে পারে? বৃশ্চিক রাশির মানুষদের জন্য সবথেকে লাকি রত্ন কিন্তু পোখরাজ। অর্থাৎ একটি পোখরাজ যদি বৃশ্চিক রাশির মানুষরা পরে নিতে পারে তাহলে পরে কিন্তু এদের বহু সমস্যা কেটে যাবে। এবং যদি আপনি পোখরাজ পরতে না পারেন তাহলে সেক্ষেত্রে টোপাজ ধারণ করতে পারেন, তবে টোপাজ একটু দেরিতে ফল দেয়।
বৃশ্চিক রাশির জন্য কিছু টোটকা বলবো, যেই টোটকাগুলো আপনাকে সফলতার দিকে নিয়ে যেতে পারে। তাই বৃশ্চিক রাশির জন্য প্রথমেই যে টোটকাটি বলবো, এটা টোটকি নয়, টোটকা নয়, এটা কিন্তু একদম প্র্যাকটিক্যালি। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে কিন্তু আপনি প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করার চেষ্টা করুন। এই মঙ্গলবার মঙ্গলবার নয়, কিন্তু প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করুন, দেখুন আপনার ডেভেলপমেন্ট ক্রিয়েট হবেই হবে এবং বহু সমস্যা আপনার কাছ থেকে কেটে যাবে। যদি আপনি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পরে একটি অশ্বত্থ পাতা, একটি অশ্বত্থ পাতার মধ্যে তিনবার জয় শ্রীরাম লিখে অবশ্যই কিন্তু আপনি একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে সেই পাতাটিকে বাড়ির কোনো ভালো অর্থাৎ শুদ্ধ গোপন জায়গায় লুকিয়ে রাখুন। সেটা আলমারি হতে পারে, সেটা টেবিলের ড্রয়ার হতে পারে। একটা লাল কাপড়ের মধ্যে অশ্বত্থ গাছের পাতার মধ্যে লাল কালি দিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম লিখুন এবং পাতাটাকে লাল কাপড় দিয়ে মুড়ে একটি কোনো গুপ্তস্থানে রেখে দিন। দেখুন আপনি ওটাকে রাখার পর আপনার কিন্তু বহু বিপদ আপদ কিন্তু সরে যাবে। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পরে কিন্তু অবশ্যই একটি লাল রুমাল বা লাল কাপড় যদি নিজের কাছে রাখতে পারেন তো ভালো, আর যদি না রাখতে পারেন তাহলে পরে কিন্তু অবশ্যই নিজের আলমারির মধ্যে রেখে দিন ভাঁজ করে। যদি আপনি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পরে কিন্তু একটি হলুদ কাপড়ের মধ্যে তিনটি কড়ি, তিনটি লক্ষ্মী কড়ি আর কি, তিনটি গাঁটওয়ালা হলুদ এবং দুটি লবঙ্গ, সরি তিনটি লবঙ্গ এবং তিনটি এলাচ এবং এক টাকার কয়েন, ছোট ছোট এক টাকার কয়েন যেটা রয়েছে সেটা তিনখানা একসঙ্গে ওই হলুদ কাপড়টার মধ্যে দিয়ে হলুদ কাপড়টা ভালো করে মুড়ে আপনি যেখানে ক্যাশ রাখেন সেই ক্যাশের জায়গাতে রেখে দিন। এতে কিন্তু একটি সুবিধা হবে, আপনার অর্থ বৃদ্ধি হবে এবং আপনি যদি লোনে আসক্ত হয়ে থাকেন, মানে ধারের মধ্যে আসক্ত হয়ে থাকেন, তাহলে সেই ধারটাও কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনি যদি এই কয়েকটি টোটকা পালন করতে পারেন তাহলেই দেখবেন আপনার অনেকটাই জায়গা ভালো হবে। তবে টোটকা তো অনেক রয়েছে, আস্তে আস্তে করে সবই বলবো। তো আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।